Roll. One two three zero action. Hmm roll action.
এই বস্তা কিন্তু লাগবো শুভ, তাড়াতাড়ি করো না।
এই অবকাল যাবে না এটা?
হ্যাঁ, অবকালটা নিয়ে নাও।
দি।
না না, বুম না, মুখের সামনে ধরো। না না বলো দুলা ভাই।
কোথায়?
এক কথায়।
না না।
অবকাল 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 অ্যাকশন।
ওমা, আমার শাশুড়ি দিয়ে আমার চোখের সামনে দাঁড়ায় রয়েছে। আমার বোনের যে নদীর মধ্যে আমার শাশুড়ি ফেলাইলো, ওই বস্তার ভিতরে তাহলে কে কি কিছুই তো বুঝতে পারতেছি না।
গাড়ি মন মনে পারেন কি চিন্তা করে এরকম?
একটু এদিকে আও। হুম
গরম তো লাগতেছে না এখন আর
হ্যাঁ,
নাকি ফ্যানের জন্য
এই গল্প করে ওই মাথায় জমকা।
এমনি ঠান্ডা হয়েছে পরিবেশটা।
রোল শান্ত।
বাতাস আছে, হালকা বাতাস আছে।
Roll action insert. Okay, close dialogue না ভাই নাকি?
হ্যাঁ,
মাস্টার মির্চা
মিশর তো হইছে, আর আমার কুলো
ওটা মাস্টার হয়েছে, ওই রাজু বুঝছে, বুঝছো না?
তারা কাল কাজ করি যে
ও ওর মন মনে পর কি কি ডায়লগ ছিল জানো?
না না, পুরাটা দিলে পুরাটা চল্লিশ টাকা, তাই ওটাই
ও sorry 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 sorry, হ্যাঁ আমি সরি, ওটা মন পর দিয়ে দাও।
ওটা তো কইতেছি।
ওটি ভালো হবে না, আমি ওটি আর যে বুঝছে।
ওরে পুরাটাই দিয়ে দাও।
না না, আমি যেটা হিসাব করছি যে ওই ইয়ার পর থেকে, জিডি ভয়েসের পর থেকে।
আমাকে যেটা বলবে ঠিক আমি সেটাই যাই।
ধরো রোল রোল দুলা ভাই বোম। আরে ভাইয়া
রোল অন I quite action.
তাড়াতাড়ি বাড়তে যাই
আবার ভয়েস ইয়ে হয়ে গেছে।
আবার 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 Roll action.
বোমা, তাড়াতাড়ি বাড়তে যা, বাচ্চারাও। আর ভালো কথা, আমার বিয়ে নিকো।